হরিহর একটা।
সারা নিশিগঞ্জের লোক জানে ও পড়াশোনা শেষ করে আর গ্রামে ফিরছে।
পাখি।
ও আমার বন্ধু বলে বলছি না, ও হলো এই নিশিগঞ্জের গর্ব, অহংকার।
সেই
উজাড় করে ওকে দিতে রাজি আছি।
ওমা, তাই নাকি?
আরে হ্যাঁ গো ইকবালদা, আর তাই তো আমি চোখ বন্ধ করলেও কার্তিককে দেখতে পাই, আর চোখ খুললেও কার্তিককেই দেখতে পাই। ছাড়া লাগে শূন্য জীবন, এই সাথী ছাড়া লাগে শূন্য জীবন।
লাগলো না।
আরে আমার ফোনে নেটওয়ার্ক নেই রে ইকবাল।
যাও বাবা, তোমার ফোনে নেটওয়ার্ক নেই?
শুধু আমার ফোনে কেন, এই ভারতবর্ষে কোথাও কিছু নেই, সব শূন্য, সব খালি। এক্ষুনি বলবি তো গুরু তুমি আবার পাগলামি শুরু করলে। তুই তো আমাকে খুব ভালো করে জানিস ইকবাল, যখনই আমার জোরে জোরে নিঃশ্বাসটা পড়তে শুরু করে তখনই আমি কেমন পাগল পাগল হয়ে যাই।
পাগলটা এখানে কেন? জানা জানা পাগলা গারদে।
আরে যুগে যুগে থাকবো সাথে, যুগে যুগে থাকবো সাথে, কথা দিলাম আমি, কথা দিলাম, তুমি আমি যুগে যুগে থাকবো সাথে, যুগে যুগে থাকবো সাথে, কথা দিলাম।
হয়তো আমাকে কারো মনে নেই, আমি যে ছিলাম নিশিগঞ্জে, এই মাটিতে জন্ম, তাই তো ফিরে এলাম। হয়তো আমাকে কারো মনে নেই, আমি যে ছিলাম এই গ্রামেতে, এই মাটিতে জন্ম আমার, তাই তো ফিরে এলাম আবার। অনেক চেনা অনেক জানা, অনেক চেনা অনেক জানা তোমাদের কাছে, হয়তো আমাকে কারো মনে নেই, আমি যে ছিলাম এই গ্রামেতে।
सोना कितना सोना है, सोने जैसा तेरा मन, सुन जरा सुन क्या कहती है दीवाने दिल की धड़कन। मैं तेरा मैं तेरा मैं तेरा मैं तेरा मैं तेरा हीरो नंबर वन।
सोना कितना सोना है, सोने जैसा तेरा मन, सुंदर सुन क्या कहती है दीवाने दिल की धड़कन। तू मेरा तू मेरा तू मेरा तू मेरा तू मेरा हीरो नंबर वन।
ডিপ লাল, মার নাম ডিপ ব্লু, বোনের নাম ডিপ গেরুয়া, আর আমি হলাম ওয়ান অ্যান্ড অনলি চকচকে কাকপাড়ুয়া।
ব্যাস হয়ে গেল। এই যে সকাল সকাল কাজের বারোটা বাজিয়ে দিল।
আরে দেশেরই 12টা বেজে গেছে, তুমি সেখানে কাজের কথা বলছো সোনা।
দূর হ, রাধা গোবিন্দ রাধা গোবিন্দ।
পিসিমা, আরে কে বলে পিসিমা তোমার বয়স পেরিয়ে গেছে আজ, কে বলে পিসিমা তোমার বয়স পেরিয়ে গেছে আজ, মনে তো হয় না দেখে কখনো, মনে তো হয় না দেখে কখনো বাঁধানো দাঁতের হাসি। কে বলে পিসিমা তোমার বয়স পেরিয়ে গেছে আজ। পিসিমা, আচ্ছা পিসিমা, এই যে আমি তোমাকে বাক করে ছুঁয়ে দিলাম, তাতে কি তোমার জাত চলে গেল?
হ্যাঁ, তাই গেল রে হারাম জাদা।
তা কি করে গেল? হেঁটে হেঁটে নাকি হামাগুড়ি দিয়ে?
রাধা গোবিন্দ রাধা গোবিন্দ রাধা গোবিন্দ। ওই হারামজাদার কথাবার্তা শুনলে না আমার গা পিত্তি একেবারে জ্বলে যায়। ওরে তুই মরবি মরবি, সাপের ছবল খেয়ে মরবি, এই আমি তোকে বলে রাখলাম রাধা গোবিন্দ।
আরে বলাই ষাট, এত তাড়াতাড়ি মরতে যাবো কেন? সবে তো সেলুন থেকে চুলটা সেট করে এসেছি, নতুন শার্ট পরেছি, সেন্ট মেখেছি, গন্ধ সকো। এইবার এই লিপি সোনাকে বিয়ে করে
চকচকে।
কথা দিলাম, কথা দিলাম, প্রতি বছর তোমার একটা করে বাচ্চা হবে। তুমি হবে মা আর আমি হব সেই বাচ্চার বাবা।
প্রতি বছর একটা করে বাচ্চা।
হ্যাঁ,
রাধা গোবিন্দ রাধা গোবিন্দ। ওরে ও মুখ পোড়া, মেয়েটার পেটটা যে খালি থাকবে না রে।
কি হয়েছে? আরে পেট খালি থাকবে না পিসিমা, পেট খালি থাকা ভয়ঙ্কর বিপদ।
যা বাবা, এত তাড়াতাড়ি গান শেষ।
10টা।
তুই কি ভেবেছিলি আমার সামনে গর্দন দুলিয়ে ইলি ইলি করবি আর তোকে আমি চিনতে পারবো না? হ্যাঁ রে, তুই আচ্ছা ঘেটা ঘেটা মেয়ে ছেলে তো, তোর এই শরীর নিয়ে আমি ছিনিমিনি খেলেছি, তবু তুই শুধরাসনি। সেই আমার পেছনে গুড়গুড় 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 করছে।
দৌড়াচ্ছিস কেন? বলিনি তো, চাপ নিস না। ওই তো না পুলিশ অনেক রকম ভাবে আমাকে আটকে রাখতে চেয়েছে, কিন্তু পারেনি। আমার নাম সালা টিয়া, আমাকে আটকে রাখবে কোন সালা?
ভালো করেছিস, একদম কারেক্ট কাজটা করেছিস। আজ আমার জন্মদিন, তারপর রাখি পূর্ণিমা। কি ইকবাল, বোন দাদার কাছে আসবে না তো যাবেটা কোথায়? হ্যাঁ,
রাধা গোবিন্দ, রাধা গোবিন্দ, কে এসছে? আমি কার গলা শুনতে পেলাম?
ওই যে তোমার পালিত কন্যা।
ও তুই তো, তোকে তো পুলিশে ধরেছিল শুনেছিলাম।
হ্যাঁ ধরেছিল তো, কতদিন ধরে রাখবে? পালিয়ে এসেছি, সারা জেলার পাঁচিল টপকে জেল থেকে পালিয়ে এসেছি। আর এখন না, বুঝলে তো, এখন সালা আমাকে এখানে কিছুদিন লুকিয়ে রাখতে হবে।
সর্বনাশ, ওর পেছনে পেছনে যদি পুলিশ চলে আসে তাহলে কিন্তু।
তা বলে দিনের পর দিন, বছরের পর বছর যে আমাকে সাহায্য করে গেছে, তাকে তার এত সহজে বিপদে ফেলে দিতে পারি না শান্তনু বাবু।
ওমা, ওমা, তুই আয় তাড়াতাড়ি, তুই আমার শোনায় আয় মা, আয় আয় আয়, তাড়াতাড়ি আয়, আয় আমার শোনায়।
বোন দাদার কাছে এসছে, আজকে রাখি পূর্ণিমা, রাখি পূর্ণিমা না পড়িয়ে চলে যাবে। আয়, খাবে, খেয়ে ফেলো যত সব। আয়। এই টিয়া, টিয়া, আজ রাখি পূর্ণিমা, দাদার জন্মদিন, দাদা পকেটে করে রাখি নিয়ে ঘুরছে, দাদাকে রাখি পরাবি না?
হ্যাঁ বল দাদা, বল। নে।
এই
হ্যাঁ দাদা বলছি, তা জেল থেকে পাঁচিল টপকে পালিয়ে এসে তোকে রাখি পড়ালাম, ওই একটা উপহার টুপহার দিবি না? হ্যাঁ কি বলে এইটা, গিফট ফিফট পাবো না?
গিফট তোর জন্য না, আমি কলকাতা থেকে একটা স্পেশাল গিফট এনেছি।
হ্যাঁ বাহ, কলকাতা থেকে।
হ্যাঁ, ইকবাল, ওই গিফটটা দিয়ে আয় নি, দিই নাকি? হ্যাঁ, এইখানে নিবি না অন্য কোথাও নিবি?
এইখানে নেবো।
এইখানে নিবি?
হ্যাঁ হ্যাঁ যাবো না তোর বোন না।
আর তোর জেদ গেল না, এক্ষুনি নিবি, এক্ষুনি নিবি, এত জেদ তো, এত জেদ।
হ্যাঁ একদম একদম। হ্যাঁ
হাট!
পিয়া, তুই কি ভেবেছিলি জেল থেকে পাঁচিল টপকে পালিয়ে আসবি? তোর পেছন পেছন পুলিশ আমার এলাকায় ঢুকবে, আমাকে অ্যারেস্ট করে নিয়ে যাবে, আর তুই বসে বসে আমার সাজানো সাম্রাজ্য একা হরপ করবি, তাই না? না, তোর খুব ভুল ধারণা, এই তোর খুব ভুল ধারণা। তোকে এত সহজে আমি আমার সাজানো সাম্রাজ্য হরপ করতে দেব না। না, না। শুভ রাখি পূর্ণিমা।
শয়তান, আজ তোর শেষ দিন, দেখ আমি কি করি। নে তবে, খা এবার। হ্যাঁ।
লিলি, তুই আমায় গুতা দিলি, আমি যে তোর প্রেমে।
রাজকুমারী, তুই মেচো কার্তিককে ধরতে এসেছিস মেচো কার্তিকের এলাকায় এইসব চুনোপুটিকে সাথে নিয়ে? হ্যাঁ? লিপি রানী, আমার সন্তাইটা, সেই দিন যদি তোকে তোর পেটের বাচ্চারা সবাই মেরে ফেলতো ভালো হতো না?
একদম চুপ! ভুলে গেছিস আমার সন্তানকে কিভাবে নষ্ট করেছিলি? ভুলে গেছিস? হ্যাঁ, কি যেন বলেছিলি গান করবি না? হ্যাঁ, আজকে গান কর, আমি শুনবো। একটু সহ্য করো শোনা, একটু সহ্য করো।
খুব মদ খেতে ভালোবাসিস না? দেখ দেখ তোকে আজ আমি মদ খাওয়া।
শয়তান, তুই একটা জানোয়ার, আমার জানটা খাবি, মারবি, যা।
রে, আর একটু মদ খাবি? খাবি আর একটু মদ? এই উঠবি না ওঠাবো, উঠবি না ওঠাবো। আমার বাবাকে মেরেছে, আমার মাকে মেরেছে, আমার বোনকে মেরেছে। এইবার তুই দেখ মার কাকে বলে, দেখ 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 দেখ। এইভাবে, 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 এই
যা। লিপি, রক্ত, রক্ত।
হয়ে যাবে। আর এখানে যে অনাথটা পড়ে আছে তার দায়িত্ব কে নেবে?
চকচকে।
সত্যি বলছি, তোমার চকচকে তোমার জন্য ঝকঝকে হয়ে উঠবে। আর ফাজলামি করবে না, একদম মন দিয়ে কাজ করবো।
তাহলে চলো, তাহলে চলো ওই বাচ্চাগুলোর দায়িত্ব নিয়ে বাকি জীবনটা আমরা একসাথে কাটিয়ে দিই।
চলো।
রাজকুমারী, পাখি, পাখি তুমি ঠিক আছো তো? পাখি
না না না, আমি তোমার পাখি নই, এই পাখি নষ্ট হয়ে গেছে। আহ পাখি, তোর সঙ্গে যা হয়েছে এতে তো তোর কোনো দোষ ছিল না, যা দোষ ছিল ওই জানোয়ারটার। আরে ওই জানোয়ারটা ওর পাপের শাস্তি পেয়ে গেছে। বিবেকদা, বিবেকদা, আমি তোমার কাছে হাত জোড় করে যাচ্ছ কোথায়? হ্যাঁ, তাহলে আমার কি হবে?
কি আবার হবে? তুমি আমার বউ হবে। আরে বাবা, আমি তো জানতাম এই যুদ্ধে তুমি রাজকুমারী থেকে করে নিলাম শ্রীমতি রাজকুমারী।
তোমার ভালোবাসার ভিখারি।
চলো চলো, আজ এই দুর্যোগের রাত কাটিয়ে আমরা দুজনে চলে যাই আমাদের মিলনের পাশে।
চল।